আলাইকুম সবাইকে। আমি বাংলা রান্নাঘর থেকে আসছি। আমি সব এগুলো অনলাইন পেজ আছে। আমি সব কিছু এগুলো বাসা হোমমেড মেক করছি। অ্যান্ড
এটা কি শীতল বোধ নাই?
এটা শীতল শুটকি অ্যান্ড ধনিয়া পাতার ভর্তা, সাথে চিতই পিঠা অ্যান্ড চানাচা, ছোলা, চটপটি, পানিপুরি অ্যান্ড কলিজা সিঙ্গারা আছে আমার কাছে, chicken patties, chicken roll and chicken roll, এটা চটপটি আছে। জি।
আপনাকে মানে অনলাইনে বা অফলাইনে কিভাবে পাওয়া?
জি, আমার অনলাইন, হ্যাঁ, আমার অনলাইন পেজ বাংলা রান্নাঘর।
সেখানে গেলে আপনি
যে কোনো অর্ডার, যেমন আজকে এখানে 150 পিপলের অর্ডার করছে, বিরিয়ানি অর্ডার, ওগুলো আমি দিচ্ছি। তো মিনিমাম 10 পিপল থেকে ম্যাক্সিমাম 150 পর্যন্ত আমি অর্ডার নিই। যে কোনো party order, birthday, marriage day, যে কোনো অর্ডার, পার্টি অর্ডার আমি নিই। কেউ অর্ডার করতে চাইলে আমার বাংলা রান্নাঘর পেজে নক করতে পারে।
কতদিনের এক্সপিরিয়েন্স এই 6 ইয়ার্স?
আমার এটা 6 ইয়ার্স, 6 ইয়ার্স আমার এই বিজনেস, অনলাইন বিজনেস। আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি।
সেই মানে কতদিন মানে সপ্তাহে কয়টা পড়ে বা
হ্যাঁ, আমার আজ কালকেও একটা 200 জনের একটা বুক করতে চাইছে, কিন্তু আমি একটা বিয়ের আছে, এই জন্য আমি কালকে অর্ডারটা নিই নাই। আসে প্রতি সপ্তাহ প্রতিদিনে আসে, দুই একটা অর্ডার আসে, এরকম বড় বড় অর্ডারও আসে, সপ্তাহে 15 দিন পর পর একটা বড় বড় অর্ডার আসে।
অন্যান্য কাজ রেখে কেন আপনি এই পেশা বা এই শখের কাজটা নিলেন?
<chuckles> আমার রান্না যে এটা আমার রান্না একটা আমার হবি, শখ। রান্না শখের থেকে এখন বিজনেস হয়ে গেছে আর কি। শখের থেকে এখন করতে করতে সবাই পছন্দ করে, যেমন আজকে সবাই বিরিয়ানিটা খায়, সবাই প্রশংসা করতেছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে বলতে। তো সবাই প্রশংসা করলে তখন আগ্রহ আরো বেড়ে যায় আর কি রান্না করার।
তো এই ধরনের কাজ করে মানে এক্সট্রা ইনকামের সুযোগ আছে কিনা?
এটাই। জি, আলহামদুলিল্লাহ। এটা একটা এখন আমার হাসব্যান্ডও বলে যে এটা একটা এখন এক্সট্রা ইনকামের একটা ইয়ে, যেমন একজনের ইনকামে তার সংসার ওভাবে ইয়ে করা যায় না, একটা আর কি সাপোর্ট হয় হাসব্যান্ডেরও। এটা আর কি।
তো আপনি মানে অনেকবার সাংসারিক কাজ, বাচ্চাদের দেখাশোনা, তারপর এগুলা রেখে আপনার সময়।
জি, এটা এখন যেমন বাহিরে কাজ, আমার একটা ছোট বাচ্চা আছে, আমার বাচ্চা যখন ১ বছর বাচ্চা হয়েছে তখন তার বাইরে যাওয়া কাজ করা সম্ভব না। তখন আমি উদ্যোগ নিলাম যে বাসার থেকে কিছু করা যায় কিনা। তখন ওইটা থেকে চিন্তা ভাবনা থেকে শুরু আর কি, যে ছোট বাচ্চা নিয়ে তো আর বাইরে জব করা যাবে না, আমি বাসার থেকে অনলাইন বিজনেসটা শুরু করি। তো এখন এই যে এর ফাঁকে ফাঁকে বাচ্চাও পালতেছি, বিজনেসও চলতেছে আমার আলহামদুলিল্লাহ সব কিছু।
আর ভাই আপনাকে কেমন সাপোর্ট করে এই ক্ষেত্রে?
ভাই হেল্প করে আলহামদুলিল্লাহ, ভাই জব করে, যখন বাসায় থাকে তখন সাপোর্ট করে, যেমন আজকেও আমাকে দিয়ে গেছে, এগুলো আবার নিয়ে যাবে। তো বড় বড় প্রোগ্রাম হলে ভাই হেল্প করে, আর ছোটোখাটোগুলো আমি নিজে ইয়ে করতে পারি, সমস্যা হয় না আমার। জি জি, এগুলো সব আমার বাসায় মেক করা হয়। আমি বাচ্চা সামলাই প্লাস বাসায় আমি কাজ করতে কমফোর্টেবল ফিল করি।